আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের জন্য রয়েছে আমাদের দেশীয় শীতকালীন একটা জনপ্রিয় pitha recipe, আর সেটা হলো দুধ চিতই। দুধ চিতই শীতকালীন অন্যতম পিঠা হওয়ার কারণ হচ্ছে এটা তৈরিতে ব্যবহার করা হয় খেজুর গুড়, যেটা শীতকালেই সবথেকে বেশি সহজলভ্য। কিন্তু আমাদের মধ্যে অনেকেই আছেন যারা শহরে বা দেশের বাইরে থাকেন, হাতের কাছে খুব একটা এই খেজুর গুড় খুঁজে পান না। তাদের জন্য আজকে আমি চিনি দিয়ে এই দুধ চিতই তৈরি করে দেখাবো। গত পর্বে আমি আপনাদের সঙ্গে কিভাবে শুকনো চালের গুঁড়ো দিয়ে instant chitoi pitha তৈরি করা যায় সেই রেসিপি শেয়ার করেছিলাম। চলুন আজকে সেই শুকনো চালের গুঁড়োর পিঠা আর চিনির শিরা দিয়ে মজাদার দুধ চিতই তৈরি করে ফেলি। আশা করছি আপনাদের কাজে আসবে। যেহেতু আজকের পিঠায় আমরা গুড় ব্যবহার করব না, তাই দুধের শিরাকে টেস্টি করতে আমরা মালাই ব্যবহার করব। আর সেজন্য আপনি চাইলে লিকুইড দুধ জাল করে ঘন করে মালাই করে নিতে পারেন, অথবা এইভাবে গুঁড়ো দুধ দিয়েও করতে পারেন। আমি 1 কাপ গুঁড়ো দুধের সঙ্গে হাফ কাপ পানি মিশিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিব 1 চা চামচ ঘি। গুঁড়ো দুধে অনেক সময় ঠিক মতো ফ্যাটটা পাওয়া যায় না, তো ঘি দিলে ওটা পুষিয়ে যায়। এবারে আমি চুলাটা মিডিয়াম আঁচে ধরিয়ে দিয়ে তারপর অনবরত এটাকে নেড়ে মিশিয়ে দিব। যদি আপনার চুলার জালটা খুব বেশি বাড়ন্ত হয় তাহলে সেটা মিডিয়াম লোতে রাখবেন। খেয়াল রাখবেন যাতে নিচ থেকে ধরে না যায়। অনবরত এভাবে নেড়ে চেড়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে এবং তলা ঘষে ঘষে এভাবে নেড়ে যেতে হবে। গুঁড়ো দুধ দিয়ে করলে খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়, তারপরও আপনাকে এইভাবে একটু 5 মিনিট বা 10 মিনিট সময় নিয়ে জাল করে এটাকে ঘন করে নিতে হবে। এতে করে গুঁড়ো দুধের কাঁচা গন্ধটা সরে যাবে। যখন দেখবেন যে এটা এরকম ঘন হয়ে গিয়েছে, আঙুলের সঙ্গে এভাবে লেগেই থাকছে, তাহলে বুঝবেন যে এটা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে নামিয়ে আর একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তারপর সেই একই হাঁড়ি আমি আবারও চুলায় বসিয়ে দিলাম এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি 0.75 লিটার দুধ। আপনি চাইলে এই পর্যায়ে লিকুইড দুধ ব্যবহার করতে পারেন, আবার গুঁড়ো দুধ পানির সঙ্গে গুলেও নিতে পারেন। আমি গুঁড়ো দুধ দিয়েই করছি। আপনি যে ব্র্যান্ডের দুধ ব্যবহার করবেন তার প্যাকেটের গায়ে লেখা থাকে 1 লিটার দুধের জন্য কতটুকুন পানিতে কতটুকুন দুধ গোলাতে হবে, তো সেভাবে মিশিয়ে নেবেন। তারপর এর মধ্যে দুটো এলাচ দিয়ে দিচ্ছি সুবাসের জন্য। এবার মিডিয়াম হাই হিটে এটাকে নেড়ে চেড়ে একটু বলক তুলে নিব। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যদি দুধটা আবার জাল দিচ্ছি তাহলে কেন একবারেই বেশি করে গুঁড়ো দুধ দিয়ে এটাকে ঘন করলাম না? কারণ হচ্ছে যে দুধের মধ্যে আমরা পিঠাগুলোকে ভেজাবো সেটা যদি প্রথম থেকে অনেক বেশি ঘন থাকে তাহলে পিঠার মতো ঠিক মতো রসটা ঢুকবে না এবং সেটা ভিজবে না।
সেজন্য যে দুধের শিরাতে আমরা পিঠাটা ভেজাবো সেটা নর্মাল ঘনত্বে থাকতে হবে। পরবর্তীতে ওই যে মালাইটা তৈরি করে রাখলাম সেটা আমরা এর সঙ্গে মিশিয়ে নিব, তাহলে আমাদের পিঠাও ভিজবে আবার দুধটা ঘনও করা যাবে। যখন দেখবেন যে দুধটা প্রায় গরম হতে শুরু করেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে নারকেল কোড়া। 1/3 কাপ মিহি করে কোরানো নারকেল দিয়ে দিলাম। যদি পিঠার মধ্যে নারকেল দেন তাহলে শিরাতে না দিলেও চলবে। তারপরে দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। আপনি যেমন মিষ্টি খান সেই হিসাব করে দিতে হবে চিনিটা। আর আপনার কাছে যদি গুড় থাকে তাহলে তো কথাই নেই, আপনি গুড় দিয়েও এটা করতে পারেন। তবে হ্যাঁ, আপনি যতটা মিষ্টি খান দুধের শিরাতে তার থেকে মিষ্টিটা একটু বেশি রাখতে হবে, কারণ পরবর্তীতে যখন আমরা পিঠাটা ভেজাবো সেটাও কিন্তু মিষ্টি টেনে নিবে। এইভাবে করে আপনার পছন্দ মতো চিনি দিয়ে তারপরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে বলক তুলে নিতে হবে। চিনি থেকে কিন্তু পানি ছাড়বে, তাই চিনি দেওয়ার পর 5 মিনিট ধরে মিডিয়াম হাই আঁচে এভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে, তবে দুধটাকে শুকাতে দেয়া যাবে না। পিঠার জন্য দুধের শিরা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি আর এটাকে চুলা থেকে নামিয়ে নিব। আমরা কিন্তু এই ফুটন্ত শিরার মধ্যে পিঠা ভেজাবো না, কারণ পিঠাগুলো আমরা সেদ্ধ করতে নয়, শুধুমাত্র ভেজাতে চাচ্ছি। শিরার হাঁড়িটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। তারপরে এটাকে হালকা করে একটু নেড়ে অতিরিক্ত গরম ভাবটা দূর করে দিব, তাতে করে আমাদের পিঠাটা পরবর্তীতে শক্ত হয়ে যাবে না। তারপর এর মধ্যে আমরা সেই চিতই পিঠাগুলোকে ভিজিয়ে নিব। সব থেকে ভালো হয় যে শিরাটা নামানোর পরে অন্য চুলায় যদি আপনি একের পর এক পিঠা বানান আর এই শিরার মধ্যে দিতে থাকেন। তো আমি পিঠাগুলো ঘন্টাখানেক আগেই বানিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। শুধু খেয়াল রাখবেন, আপনি যদি ঠান্ডা পিঠা ভেজাতে চান, যেমন দোকান থেকে কিনে আনার পরে, তাহলে শিরাটা যেন হালকা গরম থাকে। শিরাটা একটু গরম থাকা অবস্থাতে আপনাকে পিঠাগুলো ভেজাতে হবে। সবগুলো পিঠা আমি একের পর এক এই দুধের শিরাতে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেয়া হয়ে গেলে তারপর হালকা করে একটু চেপে এগুলোকে শিরাতে ডুবিয়ে দিতে হবে এবং সময় দিতে হবে ভিজে ওঠা পর্যন্ত। পিঠা ঠিক মতো তৈরি হলে এটা ভিজতে আধা ঘন্টার বেশি সময় লাগে না। আমি এটাকে ঢেকে দিলাম আর অপেক্ষা করছি 40 মিনিটের মতো। আপনি চাইলে 1 ঘন্টাও অপেক্ষা করতে পারেন। আধা ঘন্টা পরে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আমাদের পিঠাগুলো কিন্তু এরই মধ্যে ভিজে গিয়েছে, কিন্তু পিঠা এখনো খাওয়ার সময় হয়নি, কারণ পিঠাটা যত বেশি সময় ধরে এই শিরার মধ্যে ভিজে থাকবে পিঠার টেস্ট তত ভালো হবে। তো তার আগে আমরা এর মধ্যে সেই মালাইটা দিয়ে দিচ্ছি, যেটা আমরা গুঁড়ো দুধ দিয়ে তৈরি করেছিলাম। আর এটা দেওয়ার পর দুধের শিরাটা কিন্তু আর একটু ঘন হবে এবং এর টেস্ট অনেক বেড়ে যাবে।
তারপর আবার এটাকে ঢেকে দিব এবং অপেক্ষা করব প্রায় 5 থেকে 6 ঘন্টা। সাধারণত আগের দিন সন্ধ্যা রাতে বানিয়ে রেখে পরের দিন সকালে এটা খাওয়া হয়, এতে করে টেস্ট অনেক বেশি ভালো থাকে। মালাইটা দেওয়ার পর আরও 6-7 ঘন্টা আমি পিঠাগুলোকে এভাবে ভিজতে রেখেছিলাম। এখন এটা একদম তৈরি। দুধের শিরাটাও বেশ ঘন হয়ে গিয়েছে আর পিঠাগুলো খুব সুন্দরভাবে ভিজে উঠেছে এবং ভেতর থেকেও সুন্দর নরম হয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলেও গিয়েছে এবং সাইজেও কিছুটা বড় হয়েছে। এবারে এটাকে পরিবেশনের পালা। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল দুধ চিতই পিঠা। আপনারা যারা দেশের বাইরে থাকেন, খেজুর গুড় বা টাটকা চালের গুঁড়ো নেই বলে এই পিঠাটা খেতে পারেন না, তারা আমার এই দুটো ভিডিও দেখে পিঠাগুলো বানিয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনারা নিরাশ হবেন না। অনেক তো কথা হলো, এবার চলুন দেখে নেওয়া যাক পিঠাগুলো কেমন ভিজলো। আমার নিশ্চয়ই আর কিছু বলার দরকার নেই, আপনারা দেখেই বুঝতে পারছেন পিঠাটা কত সুন্দর নরম হয়েছে এবং ভেতর পর্যন্ত ভিজেছে। যদিও এতে খেজুর গুড়ের সেই মন মাতানো সৌরভটা পাবেন না, তারপরও একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।